দুই বন্ধু মিলে গাড়ি চালায়, এই গাড়ি পিছা পিছা। ও মা গো, আমি মরছি রে। এ কি রে, বন্ধু কই গেল? দেখি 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 কোথায় আছে। ও মা, আমি মরছি রে, কি অবস্থায় কি কি রে রফিক, তুই কোথায় রে? দেখি রফিক কোথায় গেল। হ্যাঁ, রফিক খুঁজে পাচ্ছি না। এই যে আমি এখানে। ও মা, আবারও মরছি রে। কিরে কোথায় কথা বললো রে, মনে কথা শোনা যাচ্ছে। দেখি দেখি গাদা আছে কিনা। কিরে তুই এখানে, কিরে তুই এখানে বসে আছিস? এই বীজগুলা মাঠে বপন করে আস, যা সব জায়গায় সে বলছিল সব জায়গায় বীজগুলা বপন করে, সে এক জায়গায় গাঁথা করে বীজগুলা বপন করে ফেলছে। দেখেন কিভাবে। কিরে তোকে এইভাবে বলছি এক জায়গায় সব বীজগুলো বপন করার জন্য, যা তুই পচা। দেখেন রফিক চালু করে টুলটা নিয়ে আয়। ও মা, এটা তো ঘর থেকে বের হচ্ছে না ভাই, এইভাবে না, লম্বা করে নিয়ে আয়, এইভাবে না, আর এবারে এইভাবে না, পাতারে করে নিয়ে আয়। দেখ কি করতেছে, তুই পারতেছিস না, এইভাবে না, এইভাবে। ও বুঝেছি, এইভাবে। এই দেখো নিয়ে আসছি। মা গো, ব্যথা, মাথায় কি ব্যথা পেয়েছি। ও মা মা গো, তোকে একটা কাজ দিলে ঠিক মতো করতে পারিস না। ঠিক আছে চল, এটা জোড়া দেওয়া লাগবে। সুন্দর করে ধর, লোহাগুলো মারতে হবে। ও মা গো, মা হাতে মেরে দিলে। চুপ থাক, সুন্দর করে ধর, এভাবে ধরতে পারে না কিছু না। এ নিয়ে স্ট্যান্ড গুলো খাড়া করেছি, আমার উপরে রাখ। হুর বেটা, এভাবে রাখতে ইস মেরে ফেলছে আমাকে রে। আহ, আবার পায়ের উপরে রাখছে। ইস কি অবস্থা, তোকে যে কি বলবো আমি ভাই, উঠ উঠ, বুঝতে পারি না রে রে কি অবস্থা। রে তুই এটা কি করলি, টুলটা ভেঙে ফেললি। রফিক যখন বন্ধুকে নিয়ে হাসপাতালে যায়, দেখেন কি অবস্থা করে। দেখেন রুগীকে নিয়ে গাড়ি এমনি এমনি চলে যাচ্ছে, অথচ রফিক এখানে পড়ে আছে, বুঝতে পারেন রফিক পড়ে গেছে। রফিকের বন্ধুরা ওকে দিকে ডাকছে, এই তুই খালি গাড়ি নিয়ে কোথায় যাচ্ছিস? কি বলছিস খালি গাড়ি মানে? এখানে তো আমার শফিক রুগী হাত পা ভেঙে গেছে, ওকে হাসপাতালে নিয়ে যাচ্ছি। ও মা, কিরে রফিক কোথায় কোথায় ফেলে রেখেছি? ওকে আমাকে এখানে আসছিল, গাড়িতে ছিল। ওই দেখ আমাদের রফিককে কিভাবে নিয়ে আসতেছে। তুই গাদা বেটা, যা চল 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 দেখি তাড়াতাড়ি দেখি। আহারে বস্তু রে, আমাকে ভুল হয়েছে, আমাকে। কিরে তুই সাবধানে গাড়ি চালাতে পারিস না, তুই আমাকে ফেলে রেখে, ভাই আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দে, এখন সাবধানে চলে যাবো। হাই বন্ধুরা, এখান থেকে আমি রফিককে হাসপাতালে নিয়ে যাচ্ছি, হাসপাতালে নিয়ে যাচ্ছি। এটা কি আবার হলো, এখানে আবার চাকা ব্লাস্ট হয়ে গেল। এখন আমি রফিককে কিভাবে হাসপাতালে নিয়ে যাচ্ছি? রফিক বাই বাই, দেখ গাড়ির চাকাগুলো আবার ব্লাস্ট হয়ে গেল, এখন আমি কিভাবে নিয়ে যাবো? আমাকে নিতে হবে না, আমাকে এখানে রেখে যা, তুই যা চলে যা আমাকে রেখে। ও মা গো, আমার কি কষ্ট হচ্ছে, তুই আমাকে মেরেই ফেললি, আমাকে নিয়ে চলে হাসপাতালে নিয়ে গেলি না। যা আমাকে বাসা নিয়ে যা। আমার বন্ধুরা যদি জিজ্ঞেস করে রফিক কোথায়, কবে রফিক এর পৃথিবীতে আর নেই। কি আর বলবো, ভাগ্য খারাপ হলে যা আর হয় আর কি। এই তো শফিক রফিককে নিয়ে আসছে। কিরে শফিক, রফিক কি ভালো হয়ে গেছে? না, ডাক্তার কাছে নিতে নিতে এই পৃথিবী ছেড়ে চলে গেছে রফিক, ওকে আর ফিরে পাবে না। তোরা ওকে ক্ষমা করে দিস, ওদের বাসায় যাস দেখার জন্য। ঠিক আছে ওকে নিয়ে যা, আমরা সবাই আস। ঠিক আছে তোরা আয়, আমি ওকে ওর বাড়িতে নিয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ। আমরা ওদের বাসায় যাই সবাইকে নিয়ে। চল চল চল। রফিক ছেলেটা অনেক খুব ভালো ছিল, চল ওদের বাড়িতে আমরা সবাই দেখতে যাই। আরে ভাই তাড়াতাড়ি চল তোরা। কিরে রফিকের বন্ধুরা, তোরা কোথায় যাবি হয়তো জানিস না রফিকের কি হয়েছে। কি হয়েছে আমাকে তাড়াতাড়ি বল, আমি তোর দেশে যাবো। কালকে রফিক একটু হাতে ব্যথা পেয়েছিল, আর না ফেরা দেশে উনি চলে গেল। চল আমিও যাবো তোর সাথে রফিককে দেখার জন্য। আরে হঠাৎ করে রফিক ভাই এসেছে। কিরে রফিক, কিরে কি ভূত ভূত ভূত, পালা পালা সবাই পালা। আমি বুঝতে পারলাম না ওরা এভাবে কাঁদতে কাঁদতে আসলো কেন, নিশ্চয়ই এটা শফিকের কোনো সমস্যা।